এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন সে এই দেশের প্রেসিডেন্ট ছিলেন তখন সে একবারই আসছিলেন।
ওই অল্প একটু যায় হাতের ডানে মনে দেখবেন যে গেটের ছবি টাঙ্গানো আছে।
এখানে লেখা রয়েছে শহীদ জিয়াউর রহমান।
জিয়া রহমানের জ্যেষ্ঠ পুত্র জনাব tarekrahman যে আগামী পঁচিশে ডিসেম্বরে যে পদাবর্তন করবেন।
কয় কিলো? এক এক কিলো, এক কিলো মতো হবে।
ওই যে আমি আপনাকে দেখাচ্ছি, ওই যে সাইনবোর্ডটা দেখছেন না, ওই যে সাইনবোর্ডটা, এই সাইনবোর্ড যেতে কতক্ষণ লাগবে?
হ্যাঁ হ্যাঁ।
আপনি দুই থেকে তিন মিনিট লাগবে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নাকি এই স্কুল থেকেই মাধ্যমিক পড়ালেখা করেছে।
হুম, স্কুলে লেখাপড়া করছেন, লেখাপড়া করছেন।
তো তাকে কি আপনি সামনে থেকে দেখেছেন কোনোদিন?
যেরকম স্বাভাবিক দেখছি, কিন্তু স্কুলে পড়ার অবস্থায় তখন তখন দেখিনি।
পড়ার অবস্থা তখন দেখেননি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি দাঁড়িয়ে রয়েছি bogura জেলার বনানী বাস স্ট্যান্ডে। এখান থেকে যাব বাগবাড়ি গ্রামে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাসায়। দেখব সেখানে বর্তমান কি অবস্থা, তার গ্রামের বাড়ি কেমন, সব কিছু আপনাদের দেখাবো এবং জানানোর চেষ্টা করব। এই হচ্ছে bogura জেলার বনানী বাস স্ট্যান্ড। এখানে যে সিএনজিগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকেই বাগবাড়ি গ্রামে যেতে হবে এই সিএনজি চড়ে।
জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি, প্রাক্তন সেনাপ্রধান এবং একজন মুক্তিযোদ্ধা। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তান সামরিক বাহিনী বাঙালি জনগণের উপর আক্রমণ করার পর তিনি তার পাকিস্তানি অধিনায়ককে বন্দী করে বিদ্রোহ করেন এবং সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন। পরে উনিশশো একাত্তর সালের সাতাশে মার্চ তিনি চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার একটি বিবৃতি পাঠ করেন। তিনি মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার ও জেড ফোর্সের অধিনায়ক ছিলেন। মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য বাংলাদেশ সরকার তাকে বীর উত্তম উপাধিতে ভূষিত করে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালে একুশে এপ্রিল তৎকালীন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি আবু সাদাত মোহাম্মদ সায়েমকে সরিয়ে বাংলাদেশের রাষ্ট্রপতি হন। তিনি বাংলাদেশের সেনাবাহিনী থেকে উনিশশো আটাত্তর সালে লেফটেন্যান্ট জেনারেল পদে অবসর গ্রহণ করেন। উনিশশো আটাত্তর সালে পহেলা সেপ্টেম্বর তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেন। তারপর চার বছর বাংলাদেশ শাসন করার পর উনিশশো একাশি সালে তিরিশে মে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে চট্টগ্রামে নির্মমভাবে নিহত হন। দুই হাজার চার সালে বিবিসি বাংলা পরিচালিত সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জরিপে বিশ জন শ্রেষ্ঠ বাঙালির মধ্যে জিয়াউর রহমানের নাম উনিশ নম্বরে উঠে আসে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে বাগবাড়ি বাজার, গাবতলী, bogura, নয় নং নসিপুর ইউনিয়ন পরিষদ। এবং এই যে এখানে লেখা রয়েছে বালিয়াদিঘি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাসভবন, গাবতলী। এই যে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে মাত্র পাঁচ মিনিট পায়ে হেঁটে গেলেই পাবেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাসভবন।
জিয়াউর_রহমান উনিশশো ত্রিশ সালের উনিশে জানুয়ারি bogura জেলার নসিপুর ইউনিয়নের বাগবাড়ি গ্রামের মণ্ডলবাড়িতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল মনসুর রহমান এবং মাতার নাম ছিল জাহানারা খাতুন ওরফে রানী। পাঁচ ভাইদের মধ্যে জিয়াউর_রহমান ছিলেন দ্বিতীয়। তার পিতা কলকাতা শহরে এক সরকারি দপ্তরে রসায়নবিদ রূপে কর্মরত ছিলেন। তার ডাক নাম ছিলেন কমল।
হ্যাঁ হ্যাঁ, ওই অল্প একটু যায় হাতের ডানে মনে দেখবেন যে গেটত ছবি টাঙ্গানো আছে।
কত ঢুক এখান থেকে?
না না, অল্প না। ওই
কয় মিনিট হাঁটতে হবে এখান থেকে?
হ্যাঁ, তা তো দশ থেকে পনেরো মিনিট জিয়ে বেজ যাবে।
কয় মিনিট হাঁটা লাগবে? দশ।
তিন থেকে চার মিনিট লাগবে হেঁটে গেলে,
কয় মিনিট?
দশ মিনিট না না, দশ মিনিট লাগবে লাগবে আমাকে হাঁটা লাগে।
তিন থেকে চার মিনিট, দশ মিনিট লাগে এর থেকে হেঁটে যেতে।
তারা
কয় কিলো? এক এক কিলো, এক কিলো মতো হবে।
ওই যে আমি আপনাকে দেখাচ্ছি, ওই যে সাইনবোর্ডটা দেখাচ্ছেন না, ওই যে সাইনবোর্ডটা, এই সাইনবোর্ড যেতে কতক্ষণ লাগবে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি দুই থেকে তিন মিনিট লাগবে, ওই পরেই বাড়ি।
ও আচ্ছা ঠিক।
জিয়াউর রহমানের শৈশবের কিছুকাল বগুড়ার এই গ্রামেই অতিবাহিত হয় এবং এখানেই তার শিক্ষাজীবন শুরু হয়। তারপর চলে যান কলকাতা নগরীতে। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর তার পিতা পশ্চিম পাকিস্তানের করাচি নগরীতে চলে যান। তখন জিয়া কলকাতার হেয়ার স্কুল ত্যাগ করেন এবং করাচি একাডেমি স্কুলে ভর্তি হন। ওই বিদ্যালয় থেকে তিনি উনিশশো বাহান্ন সালে কৃতিত্বের সঙ্গে মাধ্যমিক শিক্ষা সমাপ্ত করেন এবং তারপর উনিশশো তিপ্পান্ন সালে করাচিতে ডি জে কলেজে ভর্তি হন। শিক্ষাজীবনে উর্দু ও ইংরেজি ভাষায় শিক্ষা গ্রহণ করায় তিনি বাংলায় কথা বলতে পারলেও সাবলীলভাবে বাংলা লিখতেও পড়তে পারতেন না। উনিশশো তিপ্পান্ন সালে তিনি কাকোল মিলিটারি একাডেমিতে পাকিস্তান সেনাবাহিনীর অফিসার ক্যাডেট ক্যাডেট রূপে যোগদান করেন।
ঠিকই, শহীদ জিয়াউর রহমানের বাড়ি এটা। গেট দিয়ে এখানে ঢুকতে কি অনুমতি নিতে হয়?
না না, কোনো অনুমতি নেই, কোনো লোকই নেই এখানে।
এখানে কেউ থাকে না?
না, কেউ থাকে না। তাহলে কেয়ারটেকার বাড়ি দেখাশোনা করার জন্য কোনো অনুমতি লাগে, পকেট গেট আছে দেখতেছে। ভেতরে যায় দেখতে পারি। হ্যাঁ
আপনার বাড়ি কি এখানে?
হ্যাঁ, এখানে।
ঠিক আছে।
আরে এই ভিতরে।
তেমন কিছু নেই।
প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে রয়েছি সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের বাড়ির ঠিক সামনে। এই দেখেন, এই হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ির গেট। এখানে সাইনবোর্ড রয়েছে, জিয়া পরিবারের পক্ষ থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মভূমি জিয়া বাড়িতে স্বাগতম। এবং এখানে একটি সাইনবোর্ডে রয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দাদি মিশিরুন্নেসা তালুকদার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পিতা মনসুর রহমান। এবং এখানে লেখা রয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং tarekrahman. জিয়া পরিবারের পক্ষ থেকে স্বাগতম, প্রকৌশলী মোহাম্মদ জামিনুর রহমান অ্যাপোলো তালুকদার। এবং গেটের দক্ষিণ পাশে এইরকমভাবে লেখা রয়েছে জিয়া সাজারা, বাংলার হিয়া কমল জিয়া, বাংলার কথা কয় শহীদ জিয়ার মাটিরও মায়া কাদায় বিশ্বময়। খাল কাটিয়া মহান জিয়া বাংলা করে জয়, খাল বিল নহর দিয়া জলের ধারা বয়। সোনার ফসল গড়ল জিয়া ধানের শীষের জয়, পথ দেখালো পথিক জিয়া পথেই হলো জয়, বন্ধু হলো শহীদ জিয়া ভুবন করিল জয়। মরুর বুকে নিমের ছায়া মুসাফির কেঁদে কয়, রহমতের সাজারা জিয়া চির শান্তিময়, স্বাধীনতার ঘোষক জিয়া অমর হয়ে রয়। এবং এই পাশেই লেখা রয়েছে মমতাময়ী খালেদা, মহিষী তুমি চিরগৌরবিনী মমতাময়ী মা, কালের সাক্ষী কালজয়ী রবি দেশনেত্রী খালেদা, মিথ্যার কাছে আপোষ করনি গণতন্ত্রের মাতা, বাংলার রানী হলে বন্দিনী আমরা পেলাম সাজা, শত জুলুমেও হাল ছাড়নি দেশদরদি মাতা, চিরচেনা ছবি প্রিয়দর্শিনী বাংলার বনলতা, সিদ্ধ হলো বঙ্গবাসী তুমি বঙ্গবাসী মুক্তি পেল ভাষা, ধন্য হলো পুণ্যভূমি লৌহমানবী সম্মোহনী নেত্রী অমর কাব্যগাথা, বিদ্রোহী তুমি চিরবিপ্লবী ইতিহাসে লেখা, সবার আগে স্বদেশী ভূমি শিক্ষা দিলে মাতা, বীর বাঙালি স্যালুট করি তুমি শ্রেষ্ঠ মাতা। এখন আমি এখন বাড়িতে প্রবেশ করলাম।
উনিশশো পঁচপান্ন সালে তিনি সেকেন্ড লেফটেন্যান্ট পদবিতে পাকিস্তান সেনাবাহিনীতে কমিশন প্রাপ্ত হন। সামরিক সেনাবাহিনীতে তিনি একজন সুদক্ষ সেনা ও কমান্ডো হিসেবে সুপরিচিত লাভ করেন এবং স্পেশাল ইন্টেলিজেন্স কোর্সে উচ্চতর প্রশিক্ষণ গ্রহণ করেন। করাচিতে দুই বছর কর্মরত থাকার পর উনিশশো সাতান্ন সালে তিনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টে স্থানান্তরিত হয়ে আসেন। তিনি উনিশশো উনষাট সাল থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত পাকিস্তান সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগে কাজ করেন। ওই সময়ই উনিশশো ষাট সালে পূর্ব পাকিস্তানের দিনাজপুর শহরের বালিকা খালেদা খানমের সঙ্গে জিয়াউর রহমান বিবাহবন্ধনে আবদ্ধ হন।
এটি হচ্ছে বাড়িতে, অর্থাৎ বাড়ির ভিতরে প্রবেশ করার গেট। এখানে লেখা রয়েছে শহীদ জিয়াউর রহমান, মিসিরুন্নেসা জহুরা খাতুন, জিয়াবাড়ি, বাগবাড়ি, bogura.
উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান সেনাবাহিনীর একটি কোম্পানির কমান্ডার হিসেবে খেমকারান সেক্টরে তিনি অসীম বীরত্বের পরিচয় দেন। যুদ্ধে দুর্ধর্ষ সাহসিকতা প্রদর্শনের জন্য যেসব কোম্পানি সর্বাধিক বীরত্বসূচক পুরস্কার লাভ করে, জিয়াউর রহমানের কোম্পানি ছিল এদের অন্যতম। এই যুদ্ধে বীরত্বের জন্য পাকিস্তান সরকার জিয়াউর রহমানকে হিলাল এ জুরাত খেতাবে ভূষিত করে। এছাড়াও জিয়াউর রহমানের ইউনিট এই যুদ্ধে বীরত্বের জন্য দুটি সিতারাই জুরাত এবং নয়টি তামগায়ে জুরাত পদক লাভ করেন।
এখানে লেখা রয়েছে বাইশে আষাঢ় তেরোশো দুই আঠারোশো পঁচানব্বই এবং এখানে লেখা রয়েছে, একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মস্থান প্রতিটি বাংলাদেশের কাছে অত্যন্ত সম্মানিত স্থান, আর বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী প্রতিটি নেতাকর্মীর কাছে জড়িয়ে আছে বিশেষ অনুভূতি আর হৃদয়াবেগ। এই বাসগৃহের প্রতিটি স্থান আসবাবপত্র ও বস্ত্রের সাথে শহীদ জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম khaledazia, জনাব tarekrahman, আরাফাত রহমান এবং জিয়া পরিবারের অতীত ও বর্তমান সদস্যদের আবেগ ও স্মৃতি জড়িত।
উনিশশো ছেষট্টি সালে তিনি মিলিটারি একাডেমিতে প্রশিক্ষক হিসেবে নিয়োগ লাভ করেন। সে বছরই তিনি পশ্চিম পাকিস্তানের কমান্ডো অ্যান্ড স্টাফ কলেজে স্টাফ কোর্সে যোগ দেন। উনিশশো উনসত্তর সালে তিনি মেজর পদবিতে জয়দেবপুরে দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেকেন্ড ইন কমান্ডারের দায়িত্ব লাভ করেন। Advance military and command training course নামক একটি উচ্চতর প্রশিক্ষণের জন্য তিনি পশ্চিম জার্মানিতে যান এবং কয়েক মাস ব্রিটিশ সেনাবাহিনীর সাথেও কাজ করেন। উনিশশো সত্তর সালে তিনি দেশে ফিরে আসেন এবং চট্টগ্রামে নবগঠিত অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেকেন্ড কমান্ডারের দায়িত্ব লাভ করেন।
হ্যাঁ, আমার পাড়ে এই মহল্লায়, একই গ্রামে একই মহল্লায়।
বাড়ি। তো আপনার ইয়েতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কতবার দেখছেন সামনাসামনি আপনি?
এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শিক্ষা জীবন, চাকরি জীবন কথা না বলতে পারবো না। যখন সে এই দেশের প্রেসিডেন্ট ছিলেন তখন সে একবারই আসছিলেন। এটা সম্ভবত ছিয়াশি ওই ওইদিকে।
তখন তো আপনি সামনাসামনি দেখছিলেন তাকে।
হ্যাঁ, আর তখন সামনাসামনি তখন আমরা ছোটো ছিলাম, আমাদের আল্লাহ পাক তাকে হ্যান্ডশেক করার মতো সৌভাগ্য দিয়েছিলেন। তখন তো ওই টাইমে এগুলো বাড়ি ঘর, এগুলো বাসা বাড়ি যেগুলো দেখতেছেন, এগুলো কিন্তু কিছু ছিল না।
আর এ তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি কতবার এখানে আসছেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আজকে এই সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, উনি এখানে অসংখ্য অসংখ্যবার, যেহেতু এবারই পুত্রবধূ তিনি, উনি উনি নির্বাচনী প্রচারণা বাংলাদেশের যে কয়বার, তিনবার, চারবার, আমরা বলবো চারবার, তিনবার প্রধানমন্ত্রী হয়েছিলেন, তা আবার চারবারে জয়ন্ত একটা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচন কিছুদিন পর ভেঙে দেয়। এই চারবারই উনি কিন্তু নির্বাচনী প্রচার প্রচারণাটা তার মানে স্বামীর পৈতৃক ভেটে থেকে শুরু করেছে। আমরা আশা করতেছি আগামী পঁচিশ তারিখে আমাদের দেশরত্ন, আমাদের সন্তান জিয়া রহমানের জ্যেষ্ঠ পুত্র জনাব tarekrahman যে আগামী পঁচিশে ডিসেম্বরে যে পদাবর্তন করবেন, এই ছাব্বিশ সালের নির্বাচন প্রচারণা আমরা আশা করতেছি যে অতীতের ন্যায় এবারও উনি এখান থেকে সে নির্বাচন পরিচালনা শুরু করবে প্রথম।
আর বর্তমানে তো বেগম খালেদা জিয়া অনেকটাই অসুস্থ, তো সেক্ষেত্রে কি এখানে কোনো তার জন্য দোয়া মাহফিল এরকম কিছু কোনো আয়োজন করা হয়েছে কিনা?
ধন্যবাদ, আপনি সুন্দর একটা কথা বলছেন। এটা আপনাদের মনে রাখতে হবে যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি। এখানে প্রতিনিয়তই আপনার দোয়া মাহফিল হচ্ছে, প্রতিটা মানে অঙ্গ bnp র অঙ্গ সংগঠন তারা দোয়া মাহফিল করতেছে। এর আগে আমরা এখানে প্রায় এক হাজার লোকের মতো একটা আয়োজন করেছিলাম গ্রামবাসীর পক্ষে, সেখানেও আপনার দোয়া কোরআন খতম হয়েছে। বিভিন্ন এতিমখানার এতিমরা আসছে, তারা কয়েকবার কোরআন খতম দিয়ে আমরা এখানে একটা দোয়া খাত তাদের জন্য করেছি।
আর পঁচিশ তারিখে যেহেতু tarekrahman আসবে, আমি সকালে যে নিউজটা শুনলাম যে ট্রেন ভাড়া করা হচ্ছে, মানে এটা যেমন রাজশাহী থেকে একটি রেল আছে, ওখান থেকে এটা ই করছে, মানে এটা আবেদন করছে মানে সরকারের কাছে যে মানে এগুলা ভাড়া করবে মানে এই অঞ্চলের মানুষগুলো যাওয়ার জন্য আর কি।
হ্যাঁ জি, ধন্যবাদ, সুন্দর একটা কথা বলছেন। যেটা শোনেন আমাদের হুম হুম
সেক্ষেত্রে কি আপনাদের এখানে কি মানে এটা কনফার্ম হয়েছে কিনা?
শোনেন, ধন্যবাদ আপনাকে। আজকে tarekrahman প্রায় দীর্ঘ সতেরো বৎসর পর দেশে প্রত্যাবর্তন করছে। এখানে আমাদের জন্মভূমি, আমাদের এই মহল্লায় এখানে বাড়ি, bogura জেলা গাবতলী থানা। অসংখ্য লোক, কেউ ট্রেনের টিকিট নিচ্ছে, কেউ আপনার এমনও, আজকে আমি যখন চুল কাটি তখন আমি একটা সংবাদ পেলাম, চুল কাটতে কাটতে আমাদের সেলুনে যারা কাজ করে এরাও একটা গাড়ি হাইস ঠিক করছে। আরেকজন বলতেছে ভাই আমরা তো গাড়ি টাড়ি পাই নাই, আমরা অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স লিছি, অ্যাম্বুলেন্স নিয়ে আমরা যাব। তাহলে দেখেন যে দেশের প্রেসিডেন্ট এখানে বাড়ি, এতে আগ্রহদের থাকবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। এবং রেল ভাড়া হয়েছে, আমরাও মানে রেলের টিকিট অগ্রিম বুক দিয়েছি, যে আমরা নসিপুর ইউনিয়ন bnp এক গ্রুপ দিয়েছে, অঙ্গ সংগঠন যুবদলের ছেলেপেলে আমাদের যারা আছে তারা দিয়েছে, তারপর আপনার স্বেচ্ছাসেবক তারা মানে নিজস্ব ভাড়া করছে, এগুলো আছি তো থাকবেই। আমরা চেষ্টা করব যে এখানে যাতে।
দর্শক আপনারা শুনতে পারলেন এই আঙ্কেলের কথা। tarekrahman পঁচিশ তারিখে দেশে আসবে। বাংলাদেশের প্রত্যেকটা রুট থেকেই কিন্তু একটি করে ট্রেন দলের পক্ষ থেকে ভাড়া করা হয়েছে, যেটি আমি জানি বা শুনেছি। এবং ব্যক্তিগতভাবেও কিন্তু অনেকেই হাইস ভাড়া করেছে, হাইস না পেয়ে অ্যাম্বুলেন্স ভাড়া করেছে, বাস ভাড়া করেছে। এটা কিন্তু একটু একটি দলের জন্য কিন্তু একটি মন থেকে যে ভালোবাসা, সেটির একটি কিন্তু উদাহরণ এগুলো। আচ্ছা, আমি সর্বশেষ জানতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর_রহমান যে বাল্যকালে পড়ালেখা করেছে প্রাইমারি স্কুলে, সেই প্রাইমারি স্কুলটা কোন দিকে?
ধন্যবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর_রহমান আমাদের এই বাগবাড়ির, আপনার বাগবাড়ি কে এম উচ্চ বিদ্যালয়ের সাথেই কলি মাহমুদ উচ্চ বিদ্যালয়, ওখানেও শুনে লেখাপড়া করেছেন। ওই বাজারের ভেতর, এখান থেকে ধরেন এই অল্প একটু কয়েক মিটার হবে আর কি, ছশো সাতশো মিটার হবে, ওখানে সে বাল্যকালে প্রাইমারিতে লেখাপড়া করেছে।
সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর_রহমান এই স্কুলেই ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়ালেখা করেছিলেন। আমি এখন সেই স্কুলে দাঁড়িয়ে রয়েছি। এই দেখেন, এটি হচ্ছে সেই স্কুল, বাগবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত উনিশশো বারো, পুনর্নির্মাণ দুই হাজার দুই দুই হাজার তিন। আপনার নাম কি আঙ্কেল?
মোহাম্মদ জহুরুল ইসলাম।
জহুরুল ইসলাম। ও, আপনি এই এলাকারই বাসিন্দা।
হুম, একই কাছে বাড়ি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর_রহমান নাকি এই স্কুল থেকেই মাধ্যমিক পড়ালেখা করেছে।
হুম, স্কুলে লেখাপড়া করছেন। হুম, লেখাপড়া করছেন করছেন।
তো তাকে কি আপনি সামনে থেকে দেখেছেন কোনো দিন?
যেরকম স্বাভাবিক দেখছি, কিন্তু স্কুলে পড়ার অবস্থায় তখন তো তখন দেখিনি।
পড়ার অবস্থা তখন দেখেননি, কিন্তু এমনি সামনাসামনি দেখছেন।
হুম
এই তিনবারের সাবেক প্রেসিডেন্ট বেগম khaledazia, তাকে কি আপনি দেখছেন সামনাসামনি কোনোদিন?
হুম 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 হুম
দেখছেন? tarekrahman?
হুম, তারা কেউটাই দেখছি।